আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান মাসুদ, আবিদ নার্সারির স্বত্বাধিকারী আমি। এখন এভোকাডো চাষটা মানে শুরু করেছি নতুনভাবে না, মানে আমি দীর্ঘদিন যাবৎ এভোকাডো বিভিন্ন জায়গা থেকে চারা ক্রয় করে রোপণ করেছি বিভিন্ন সোর্স থেকে। কারণ এই ফলটা সম্পর্কে আমি যা জেনেছি যে পৃথিবীর সকল দেশেই এই ফলটা দারুণভাবে জনপ্রিয়। আমাদের বাংলাদেশে মানুষ খুব বেশি স্বাস্থ্য সচেতন না, যার কারণেই এই ফলটার জনপ্রিয়তা পেতে আমাদের একটু সময় লাগছে। তবে যেহেতু আসার কথা যে এখন মানুষ অনেক স্বাস্থ্য সচেতন হচ্ছে, যার কারণেই এই ফলের চাহিদাটা কিন্তু দিনে দিনে, কিন্তু এইটা আছে ভ্যারাইটির কারণেই কিন্তু এভোকাডো এই মানে এই জাতটা নিরূপণ করে যদি এভোকাডো চাষ করা যায় তাহলে আপনার 100% ফল আশা করা যায়। এভোকাডো বাংলাদেশে যথেষ্ট বাজার মূল্য আছে, কারণ এটার মাল্টিপল ব্যবহার হয়। এটা খাবার হিসেবে ব্যবহার হয়, এটা প্রসাধনী হিসেবে ব্যবহার হয়, এটা অয়েল হিসেবে ব্যবহার হয়। আমার এই গাছে যে এভোকাডো ধরছে, এই গাছটার বয়স হলো 4 বছর। গত বছর অল্প কিছু এভোকাডো হয়েছিল, যেটা আমি খেয়েছি। আর এই বছরে যে এভোকাডো ধরেছে, এটা দেখেন, উপর মুখে এটা ক্যামেরাটা দিয়ে দেখান যে কি অবস্থা। তো এইটা যদি থাকে তাহলে, এবং আমি আশা করছি যে গাছ যদি টিকে থাকে, আল্লাহ যদি গাছটাকে টিকায় রাখে, তাহলে আমার মনে হয় 4-5 মণ বা তার বেশি এভোকাডো এই একটা গাছ থেকে আমরা আশা করতে পারি। এবং এর বাজার মূল্যও যথেষ্ট ভালো। গত বছর আমি নিজেই 800 টাকা কেজি এভোকাডো ক্রয় করে খেয়েছি। সেক্ষেত্রে আশা করা যায় যে আমরা 500 টাকা কেজি পাইকারি বিক্রি করতে পারবো। তো জাত ভেদে আবার কিছু কিছু এভোকাডো আছে 1500 টাকা কেজি হয়, 1000 টাকা কেজি হয়। আর যেগুলো নর্মাল এভোকাডো সেগুলো দাম 500-600 এর ভিতরে থাকে। এই গাছটার অ্যাভোকাডোর ওজন 400 থেকে 500 গ্রাম। আর পিছনে আসেন আর একটা গাছ দেখাই, 900 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হয়ে যায়। হ্যাস ভ্যারাইটি এভোকাডো মূলত কেনে হচ্ছে প্রথমত যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি, যারা দেশের বাইরে থাকে, বিশেষ করে ইউরোপ আমেরিকার যারা বসবাস করে, তারা যারা বাংলাদেশে আসে তারা এভোকাডো হিউজ খায়। পাশাপাশি বাংলাদেশে অনেক বিদেশি মানুষজন থাকে, তারা খায়। এছাড়াও বিশেষ করে যে যাদের বিশেষ করে fatty acid, sorry, fatty liver যাদের আছে, ডাক্তাররা তাদেরকে এভোকাডো সাজেস্ট করে আর কি। এই জাতীয় পেশেন্টগুলো এভোকাডো খায় আর কি। হ্যাঁ, আমার যেহেতু নার্সারি, সেহেতু তো আমি তো চারা সরবরাহ করি। তো এখন বর্তমান যে এভোকাডো যে চারা, আপাতত আমাদের যে চারা ছিল স্টক আউট, এখন আবার নতুন করে আমরা যেহেতু এটার একটা বীজ থেকে একটা চারা হয় এবং ওই চারাটাই আমরা আবার ওইটা গ্রাফটিং করে আমরা চারাটা সেল করি, এই কারণে সময় সাপেক্ষ ব্যাপার। তো আমার কাছে বীজের চারা আছে এবং আমার চারা কলমের প্রক্রিয়া চলতেছে এবং প্রি অর্ডার আমি নিচ্ছি আর কি।